তথ্য কোষে রূপক কথা। রিং অব ফায়ার হল প্রশান্ত মহাসাগরের প্রান্ত বরাবর 25,000 মাইল বিস্তৃত একটি ঘোড়ার নালের আকৃতির এলাকা, যেখানে তীব্র আগ্নেয়গিরি এবং ভূমিকম্প কার্যকলাপ ঘটে। এটি একটি বৃত্ত যা নিউজিল্যান্ড থেকে এশিয়ার পূর্ব প্রান্ত বরাবর উত্তর দিকে, তারপর পূর্বে আলাস্কার আলেউটিয়ান দ্বীপপুঞ্জ জুড়ে এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর দক্ষিণে বিস্তৃত। রিং অব ফায়ারে 452টি আগ্নেয়গিরির সমন্বয়ে এমন কিছু আগ্নেয়গিরি রয়েছে যা অন্যদের তুলনায় বেশি বিখ্যাত। রূপক কথা মানে হচ্ছে একটি কথা দ্বারা বিশাল অর্থবহ কিছু বোঝানো। এবার আমরা জানব ডার্ক মানি সম্পর্কে। ডার্ক মানি অর্থ হলো কালো টাকা, অর্থাৎ কিছু গোষ্ঠী যাদের নিজস্ব দাতাদের নাম প্রকাশ না করেই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টায় অর্থ ব্যয় করে, এই অর্থকে ডার্ক মানি বলা হয়। প্যারাডাইম শিফট। প্যারাডাইম শিফট বা প্যারাডাইম শব্দটি এসেছে গ্রিক থেকে। প্যারাডাইম শিফট শব্দটি প্রথম চালু করেন বিখ্যাত লেখক, ইংরেজিতে এদেরকে বলা হয় সাধারণত টমাস কুন, তার কালজয়ী বই the structure of scientific revolution হবে, রেভলিউশনে, the structure of scientific রেভলিউশনে। এটি প্রথম দিকে বৈজ্ঞানিক শব্দ হিসেবে চালু হয়, কিন্তু ধীরে ধীরে এটি আমাদের প্রচলিত শব্দে ব্যবহৃত হয়, যেখানে প্যারাডাইম বলতে কোনো ধরনের মডেল, তত্ত্ব, দৃষ্টিভঙ্গি, ধারণা, দৃষ্টান্ত, কোনো রেফারেন্সের ফ্রেমওয়ার্ক ইত্যাদি বিষয় বোঝানো হয়। খুব সাদামাটাভাবে দেখলে আমরা নিজেদের যে চোখে বা দৃষ্টিভঙ্গি দিয়ে এই পৃথিবীকে দেখি, চোখের দেখা নয়, সেটাই হলো আমাদের প্যারাডাইম। আর যখন আমাদের এই দৃষ্টিভঙ্গির বা বিশ্বাসের পরিবর্তন ঘটে তখন তাকে প্যারাডাইম শিফট বলে। Brain rot. Brain rot, a brain অর্থ মস্তিষ্ক, ব্রেন রটে ব্রেন অর্থ মস্তিষ্ক, রট মানে পচন। যখন একটানা তুচ্ছ বা বুদ্ধিহীন কোনো কাজ করে যেখানে আপনার মস্তিষ্কের ব্যবহার নেই বললেই চলে, তখন আপনার মানসিক বা বুদ্ধিবৃত্তিক অবস্থার অবনতি ঘটে। সেই অবস্থানকে বা সেই অবস্থাকে বলা হয় ব্রেন রট। আচ্ছা, ব্রেন রট হবে। আচ্ছা, মার্কিন লেখক হেনরি ডেভিড থরো শব্দটি প্রথম ব্যবহার করেন। এরপর আমরা জানব প্যানিক অ্যাটাক সম্পর্কে। প্যানিক অ্যাটাক হলো হঠাৎ তীব্র ভয় এবং অস্বস্তির সময়কাল, যার মধ্যে বুক ধড়ফড়, অন্যথায় দ্রুত অনিয়মিত হৃদস্পন্দন, ঘাম, বুকে ব্যথা বা অস্বস্তি, শ্বাসকষ্ট, কাঁপুনি, মাথা ঘোরা, অসাড়তা, বিভ্রান্তি অথবা আসন্ন ধ্বংসের অনুভূতি বা নিয়ন্ত্রণ হারানো অন্তর্ভুক্ত হতে পারে। প্যানিক অ্যাটাক যে কারো যে কোনো সময় হতে পারে। সেটি হলেই এটা ডিসঅর্ডার না। তবে ঘন ঘন যখন প্যানিক অ্যাটাক হতে থাকে, তখন সেটাকে প্যানিক ডিসঅর্ডার বলা হয়। ডার্ক ওয়েব। ডার্ক ওয়েব হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের একটি অংশ যা ডার্কনেটে থাকে। দৈনন্দিন জীবনে ব্যবহৃত ইন্টারনেটের 5 থেকে 6% জুড়ে ডার্কনেটের ব্যাপ্তি। উন্মুক্ত ইন্টারনেট ব্যবহারকারীদের কাছে এটি এক প্রকার লুকায়িত নেটওয়ার্ক। এতে প্রবেশ করতে নির্দিষ্ট সফটওয়্যার কনফিগারেশন বা অনুমোদনের প্রয়োজন হয়। এই নির্দিষ্ট সফটওয়্যারকেই ডার্ক ওয়েব বলা হয়। ডার্ক ওয়েব মূলত ডিপ ওয়েব এর একটি অংশ। ডার্ক ওয়েবে নির্দিষ্ট শর্তে সবাই প্রবেশ করতে পারলেও ডিপ ওয়েবে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। ল্যান্ড জিহাদ। ল্যান্ড জিহাদ শব্দটি একটি বিতর্কিত ও রাজনীতিকরণকৃত পরিভাষা, যা মূলত ভারতে ব্যবহার হয়। এই ধারণা অনুসারে কোনো একটি বিশেষ ধর্মীয় গোষ্ঠী, সাধারণত মুসলিম সম্প্রদায়কে ইঙ্গিত করা হয়, পরিকল্পিতভাবে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকায় বা গুরুত্বপূর্ণ স্থানে জমি ক্রয় করে জনসংখ্যাগত ভারসাম্য পরিবর্তন করার চেষ্টা করছে। এই রকম একটি অভিযোগ বোঝাতে এ শব্দটি ব্যবহার করা হয়। সেলিব্রাপিলস। ক্রিকেটে বোলার যখন বোলিংয়ের পর উদযাপন করার সাথে আউটের আবেদন করে, তাকে সেলিব্রাপিলস বলা হয়। সাত নেটওয়ার্ক এই ধরনের আচরণের নাম দেয় সেলিব্রাপিলস। ব্যাটসম্যানের প্যাডে বল লাগলেই একই সঙ্গে উদযাপন ও আবেদন করতে করতে দৌড়াতে থাকেন বোলার। আম্পায়ারের দিকে ফিরে তাকানোর প্রয়োজন মনে করেন না। তার ভাবখানা দেখে মনে হয় ব্যাটসম্যান নিশ্চিত আউট। একে বলা হয় সেলিব্রাপিলস। আচ্ছা, নোট ভার্বাল।
নোট ভার্বাল হল এক সরকারের কাছ থেকে অন্য সরকারের কাছে কূটনৈতিক যোগাযোগ যা একে অপরের কূটনৈতিক প্রতিনিধিদের মাধ্যমে পাঠানো হয়। অন্যান্য অনেক কূটনৈতিক শব্দের মতো নোট ভার্বালও ফরাসি শব্দ এবং এর আক্ষরিক অর্থ হল মৌখিক নোট, কারণ এটি প্রাপকের কাছে মৌখিকভাবে পৌঁছে দেওয়া হয়।